সবজি চাষি বায়ু বোনেরা আজকে একটি প্রোডাক্ট ব্যবহার করব কার মিক্স লো একটা ম্যান্কোজিম আছে তেষট্টি পার্সেন্ট এবং কার্বন ডাইজিম আছে বারো পার্সেন্ট এটা চটনাশক একটি ওষুধ এবং কি পশলা জাতীয় ওষুধ তো এটা কি কারণে ব্যবহার করা আজকে দুইটা কারণে হতে পারে একটা মাসি পোকামাকড় দ্বারা একটা হচ্ছে আপনার আবহাওয়া পরিবর্তনের লাইয়া তো দুইটা কারণে হতে পারে সেই কারণে কিন্তু আজকে কার্বো মিক্সড ব্লু এটা আপনার সত্যজনিত এবং কিছু কিছু গাছ কিন্তু ঢলে পড়ার সমস্যা দেখা যাচ্ছে পসলা জাতীয় সমস্যা দেখা যাচ্ছে বেগুন গাছে সেটার জন্য কিন্তু এটা তো করলা শুভেমাত্র হয়েছে সেটার জন্য কিন্তু আপনারা এটা ব্যবহার করব তো কীভাবে কোন পদ্ধতিতে ব্যবহার করছি সেটা আপনাদের দেখাবো সাথেই থাকবেন প্রথমত আমরা কিন্তু করলা গাছ থেকেই দেওয়া শুরু করব তো করলা যেহেতু চারা অবস্থাতে আছে তো সেই কারণে আমরা কোন অনুপাতে দিচ্ছি সেটা কিন্তু আপনাদের দেখাবো তো মূলত এটা হচ্ছে আপনার প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে দেওয়া উচিত কারণ আপনার যাদের কোনো যাদের আপনার রোগ আছে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন খুব একটা কার্যকরী ওষুধ এটা সরাসরি ইন্ডিয়া থেকে আমদানিকৃত তো প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে ব্যবহার করবেন কিন্তু যেহেতু চার অবস্থাতে সেটা কিন্তু একটু অল্প করে দিতে হবে করলা তো আমরা কাজ শুরু করছি সাথেই থাকবেন এটা হচ্ছে আট থেকে নয় লিটার পানি নেবে তো সে অনুপাতে দেওয়া হচ্ছে তো ডালা হচ্ছে দুই গ্রাম প্রতি লিটার পানিতে একটু দেও হুম হুম তো আমাদের কাছে মেশিনটা নাই কিন্তু সেজন্য কিন্তু আমরা বোতলে দিয়ে স্প্রে করে দিচ্ছি আমরা প্রথমত স্টার্ট করেছি করলা চারা দিয়ে তো এখান থেকে যেহেতু সবে মাত্র চারা গজাইছে তো সেখান থেকে যদি স্টার্ট করি তা ট্রিটমেন্ট নেওয়া তাহলে এখান থেকে কিন্তু আপনার ছত্রাকজনিত একজন বা পশলা জাতীয় গোড়া পচা রোগ এটা কিন্তু আর হবে না সেই কারণে দ্রুতই ট্রিটমেন্ট নেওয়া দেখতে দেখতে কিন্তু আমাদের করলা প্রজেক্ট যেহেতু চারা অল্প কিছু চারা গজাইছে আর অনেক চারা বাকি আছে তো আস্তে আস্তে গজাচ্ছে তো সেগুলিতে দিচ্ছি না একটু পাতা দুই থেকে তিন পাতা যেগুলি হয়েছে সেগুলি দেওয়া হচ্ছে তো পাতা দেওয়ার শেষ করলা প্রজেক্টটা এখন মরিচে শুরু তো মরিচে কিন্তু আমরা ভাবনা করে কিন্তু আমরা ব্যবহার করছি এই এটা খুব ভালো একটি প্রোডাক্ট যেহেতু আবহাওয়া আবহাওয়া পরিবর্তনে কিন্তু এই একটা সমস্যা হইতে পারে বা পোকা আক্রমণ করেছে কিছু কিছু গাছে তো সেটা কিন্তু অতিরিক্ত যা একটা আমরা বালাইনাশক সেটা কিন্তু স্প্রে করছি না কারণ যেহেতু জমিনের জোয়ার আসছে মরিচের প্রজেক্টে তাহলে সেই কারণেই কিন্তু আমরা কিন্তু এটা অতিরিক্ত একটা বালিনাশক স্প্রে করছি না তো ধীরে ধীরে কিন্তু আমরা মরিচের প্রজেক্টেও কিন্তু দেওয়া শেষ প্রায় তো এখন যেহেতু আমরা বেগুনের প্রোজেক্টে দেব সেই কারণে কিন্তু অতিরিক্ত একটা সাদামাশির জন্য আমরা চিতাটা ব্যবহার করব কারণ এটা সাদামাশি দমন করতেই হবে গাছে বড় একটা এফেক্ট করে আপনার বেগুন চাষাবাদে তো আমরা কিন্তু চিতাটা ব্যবহার করে তারপরে কিন্তু আমরা এই মিশ্রণ করে তারপরে কিন্তু ইয়ের সাথে দিচ্ছি তো আর মূলত হচ্ছে যেহেতু জোয়ারা আসতেছে তো এখন থেকে যদি ট্রিটমেন্ট না না হয় তাহলে কিন্তু বেগুনে অনেকটা বড় ক্ষতি হতে পারে তো সেই কারণে কিন্তু আমরা কিছু কিছু গাছে কিন্তু ডলে ভরা রোগটা এখনও আছে অব্যাহত আছে সেই কারণে কিন্তু আমরা ধীরে ধীরে সব ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ এটা কিন্তু মুক্তি পাওয়া যাবে ধীরে ধীরে কিন্তু বেগুন প্রজেক্টর কাজ শেষ তো এখন আসি আমরা ভেন্ডিতে তো ভেন্ডি যেহেতু আমরা চাষাবাদ করেছি যে তা কিছু মাত্র দিতেই হবে তো আমরা বলেছি একের ভিতরে সব এই প্রোডাক্টটি তো সেখানে কিন্তু আমরা এটাতেও দিয়ে দিচ্ছি ভেন্ডির জমিতেও তো মার্শাল্লাহ আশা করছি এটা থেকে সব কিছু সমাধান পাবো তো ভেন্ডি শেষ এখন কিন্তু আমরা স্টার্ট করেছি জিঙ্গা তো জিঙ্গা কয়েকটা চারা জায়গা